না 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 না, হ্যাঁ এই রাস্তাটা ভালো।
এবার থেকে এই রাস্তা দিয়ে আসবো।
লং ড্রাইভ, লে চল লে চল। এই দেখো আমাদের পাখি সোনা, ওয়াও কি সুন্দর লং ড্রাইভ।
এই প্রথম মেয়ে, বউ, দিদি, জামাইবাবু, ভাগনা ভাগ্নি সবাই মিলে চললাম piali মাসির বাড়ি।
চলো।
রাস্তাটা খুব সুন্দর। এটা হচ্ছে পাঁচথুপি থেকে বাই রোডে piali যাওয়ার পথে তেমাথা হয়ে যে রাস্তাটা ঘটকপুকুর দিয়ে। আজকে রাতে সবাই মাসির বাড়িতে থাকবো, কালকে আবার ফিরবো।
এই শহর থেকে তো অনেক দূরে, চলো কোথাও যাই।
আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়া গো,
আরে নাচ করো না, আরে নাচটা করো, গানটা গাইতে।
শিমুল পলাশ নাচবে আজ নাচো না বলিয়া।
আরে গান গাইতে হবে না।
The next day.
আরে বাচ্চা লোক কোথায় যাচ্ছ? ছাগল কোথায় আবার? হায় রে চালগাছ, এগুলো ধান আছে, এইগুলো না, এমনি ঘাস ছেড়ো আর গরুকে খাওয়াও। এগুলো যেই ভাত খাও, এগুলো ভাত গাছ, এইগুলো ভাত হয়। এই যে ওই ধান থেকে ভাত হয়, দেখো। এই দেখ মাম, মাম দেখবি, এইগুলো থেকে এর ভেতরে চাল আছে, এইগুলো থেকে ভাত হয়, ওইটা আমরা খাই।
এখানে খেয়াল, ওদিকে যাবি না।
এদিকে চলা, এদিকে চলা,
চলো
চল এই পুকুরে ধরবো, মাছ ধরবো। ইভান, হ্যাঁ দেখে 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 দেখে, এই পুকুরে মাছ আছে, মাছ ধরবো। হ্যাঁ, আর এই ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে গরুকে খাওয়াও। হ্যাঁ ছোট্ট গরু। দাঁড়া কি রান্না হচ্ছে দেখি। এই দেখ ঢ্যাঁড়স গাছ, দেখ কত ঢ্যাঁড়স হয়েছে, উচ্ছে হয়েছে।
ওই তো মশলার জায়গা ওখানে দেখো একটা গোল জায়গা আচ্ছা, নুনের এটা কই?
এখানে খেয়াল, তোর সামনে আয়।
ওখানে নুনের কুটো নেই?
এসছি মাসির বাড়িতে, এই রান্না হচ্ছে দেশি মুরগি, বাগদা চিংড়ি আর কাঁকড়া।
আরে গোল গোল, এই যে এই যে এই যে
কাঁকড়াটা কই বস্তা একটু দেখো কাঁকড়াটা,
যতবার শোনো, যতবার ঝামেলা হয়েছে তো আমাদের কোনো দরকার এসছে, এরা কোনো পাবলিক।
কাঁকড়াটা এই যে কাঁকড়া। piali তে সেই নোর ফল পেলাম, এগুলো সচরাচর পাওয়া যায় না।
এরকম রাখবো আলু এই আলু সাইজ এরকম রাখবো।
এই যে ছোটবেলায় খেতাম এগুলো। এই বকফুলগুলো এ করবি ইভান, দেখি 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 মাম তোর হাতে দেখি। বাবা এগুলো জানো সবসময় পাওয়া যায় না। দেখি দেখি হাতে দেখি। বাবা ভালো লাগছে মাম, ভেতরে বিচিটা ফেলে দেবে, খাও। তোরা কি করছিস দেখি?
খেলছি।
প্লে হয়ে যাবে, তারপরে খেলবো।
মাটি কোথা থেকে তুলেছিস?
এখান থেকে।
কি বানাবি
প্লে শুকিয়ে যাবে তো,
মা? ওই দেখো ওরা মাটি তুলে পুরো।
তুই এবার ছাড়, তুই ছাড়, আমার হয়ে গেছে।
মাংস কষা হয়েছে দেখি।
এই বাবা, দুটো হাত কি করেছে দেখ, দুটো হাত কি করেছে দেখ।
এটা কি খালি ফুলকপি?
ইয়ে ভগবান, এটা পাখির বুদ্ধি, পাখির বুদ্ধি এটা। কাদাটা জল এনে চটকেছে দেখো।
এই
আর ইভানকেও করেছে।
মাম কেমন লাগছে?
আমার দাঁড়াও,
ইভান, ইভান কেমন লাগছে? এদিকে তাকা, কেমন লাগছে? ওফ, সামনে ধান খেয়ে এদিকে মাটি মাখছিস ওদিকে।
আরো জল দেয় না, আরো জল দেয় না। কি সুন্দর পুরো মনে হচ্ছে গ্রাম।
কেন করলি তুই?
মাম কেমন লাগছে? তুমি হাতে মাটি মেখেছো?
ইভান কেন করলি? হয়ে গেছে তো, আবার চোখাতে দিলি না কেন?
এই কি কাজ, খেয়ে নে ফুলকপি তো খা।
বাবা, ওকে আমি জীবনে খাওয়াতে পারবো।
ও নাটক আমার।
চোখাতে দিলি না কেন? চোখাতে দিলি না কেন?
A few moments later.
সূর্যাস্তের সময় এসেছিলাম, আবার সূর্যাস্তের সময় চলে যেতে হবে। এখানে এক কাকিমা বানাচ্ছে মাটির উনুন, বলেছি আমাদের জন্য একটা বানাতে।
কাট ঢোকাতে হবে এদিক দিয়ে, এটা ফুটো করতে হবে।
শীতকালে ফ্ল্যাটের ছাদে পিকনিক করব।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, পুরো ধান ক্ষেত নষ্ট করে দিয়েছিস। দেখ কি সুন্দর ভিউ, দেখ, ও ওয়ান্ডারফুল ভিউ। টাটা। তাকা এদিকে তাকাই।
এটা কি রাস্তা? এটা কোন দিকে যাচ্ছে? এটা কোন দিকে যাচ্ছে?
দিদির বাড়ি দেখো মাম কত গরু দেখো, এই দেখো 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 দেখো।
ওই তো, এই তো, এই তো, এই তো,
কই?
এই তো, কি সুন্দর দৌড়ে চলে এসেছে।
আরে ফোনটা নে। Tata mom, tata, bye bye Piyali. Okay.